বন্ধুরা, আমি অরূপ, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল। নতুন একটা ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগতম জানাই। তোমরা তো আগের দিন দেখলেই লক্ষ্মী গণেশের ফিনিশ লুক, তো তারই ছোটো ছোটো কাজের আপডেটগুলো আমি ভিডিও করে রেখেছিলাম স্টেপ বাই স্টেপ, তা আমি সেগুলো দিচ্ছি। ঠাকুরের সাজানোর ক্ষেত্রে আমি কিন্তু ময়দার আঠা ইউজ করি, গ্লুগানও ইউজ করি, কিন্তু গ্লুগানটার ইউজটা আমি খুব কমই করি। এই ময়দার আঠার ইউজটা একটু বেশি করি। তো ময়দার আঠা কী করে করবে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ময়দাকে একটু পাতলা করে গুলে নেবে, দিয়ে গ্যাস জ্বালিয়ে ওটাকে একবারে আঠা করে এ করতে হবে। আর মেন জিনিস কিন্তু তোমাদের সাঁড়াশি দিয়ে তোকে ধরে আস্তে আস্তে করতে হবে, একবারে লেগে যাবে নাহলে। তার জন্য আমি তোমাকে ভিডিও দেখাতে পারিনি, মাঝখান থেকে কেটে গেছে আর বাটিতে লেগে যাবে কিন্তু আঠাটা। সাঁড়াশি দিয়ে ধরে ধরে আস্তে আস্তে করবে, তোমরা দেখবে আমি কী করে করছি। আর ময়দা বলতে গেলে রুল ময়দা না, আমি এখানে নর্মাল যে আটা, ওই আটা ইউজ করছি। দেখো কিন্তু আটা এরকম করে একবারে সাঁড়াশি ধরে ধরে এরকম করে আঠালো করে তৈরি করে নিতে হবে। এখন গরম আছে, এটা ঠান্ডা করে আমি ইউজ করছি। এবার লক্ষ্মী গণেশের শাড়ি ধুতি পরানোর কাজ চলছে। আর আমি গণেশের গায়ে একটু বার্নিশ মেরেছিলাম, বার্নিশটা আমাদের এখানে নবরঙে পাওয়া যায়, এই বার্নিশটা আমি মেরেছিলাম, তার জন্য হালকা চকচক করছে। আর এখানে আমি দু প্যাকেট সাজ ইউজ করছি, তোমরা দেখতেই পাচ্ছ একটা ছোট একটা বড়।
এমনিতেই সাজ আমার কাছে অ্যাভেলেবেল থাকে, তো আমি যখন বের করছি রাত্রিবেলায় সাজগুলো, তখন দেখছি একটা ছোটো একটা বড়। কিছু করার ছিল না, আমাকে এই ছোটো সাজ দিয়ে কাজ চালাতে হলো।
বাড়ি থেকে দোকানের দূরত্বটা অনেকটাই, তার জন্য ছোটো সাজ দিয়ে আমাকে কাজ চালাতে হলো, কিছু করার ছিল না। ফিনিশ লুক তোমাদের সামনে, তোমরা কমেন্টে জানিও কেমন লাগলো। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। দেখার জন্য ভিডিওতে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রেখো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এটুকুই আশা করি তোমাদের কাছ থেকে।